উনি? তুমি বাবা, উনি এসেছে। উপলদা, তুমি বাড়িতে কোনো খবর দাওনি?
হ্যাঁ বলেছিলাম তো, আমি তো অনিন্দিতাকে বলে দিয়েছিলাম যে আমার রাতে ফিরতে দেরি হবে এবং আমি তোমার কাছে আছি।
উনি জানো তো আমাদের বাড়িতে না খুব বড় একটা বিপদ হয়েছে।
হুম, সেই তো, তোমাদের বাড়িতে বিপদ হয়েছে আর সেই বিপদ হরণ করবে তোমাদের উপলদা, তাই তো? হুম, বলছি উপল, এইভাবে তো চলতে পারে না, তাই না?
কিভাবে চলতে পারবো একটু স্পষ্ট করে বললে আমার সুবিধা হয়। কি বলবো?
কটা বাজে এখন? কটা বাজে? প্রত্যেক দিন অফিস থেকে তুমি এই বাড়িতে চলে আসছো, কি ব্যাপারটা কি তোমার? হ্যাঁ, দাদা বাড়িতে নেই সেই সুযোগটা নিচ্ছ তুমি?
অনিন্দিতা, আমার সাথে এইভাবে কথা বলবে না। আমাকে খুব ভালো করে তুমি চেনো, আমি কি করতে পারি আর কি করতে পারি না সবটাই তোমার জানা আছে। ফার্দার যদি নিজেকে রিপিট করো, আমি ভুলে যাব যে আমি তোমার বাড়িতে দাঁড়িয়ে আছি। আরেকটা কথা স্পষ্টভাবে জেনে নাও, আমি যদি তোমাকে ছেড়ে বেরিয়ে যাই, এই পৃথিবীর কোনো নিয়ম নেই যাতে তুমি আমাকে আটকাতে পারবে।
হুম, এক্স্যাক্টলি, ছেলে মেয়ে বড় হয়ে গেছে না, এখন এই কথাগুলোই আমাকে শুনতে হবে। ঠিকই তো। আর বৌদি তুমি, ছি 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 ছি, নিজের স্বামীকে তো ধরে রাখতে পারলেই না, এখন উপলের দিকে হাত বাড়িয়েছো তুমি।
বুনি,
পিসিমণি, এক্স্যাক্টলি কি মিন করতে চাইছো তুমি? আমার মা সম্পর্কে যদি আর একটা অসম্মানজনক কথা বলো, আমি কিন্তু তোমাকে অপমান করতে বাধ্য হব।
ডিঙ্কা, তুই অনেক ছোট, তুই এর মধ্যে থাকিস না। আর তোর পিসে মশাই কেন রেগুলার তোদের বাড়িতে আসে সেটা তুই বুঝতে পারবি না ডিঙ্কা, আমি একজন মহিলা হয়ে বুঝতে পারবো। তোমার কি ব্যাপার? হ্যাঁ, বিদেশে তো এক আছেই অন্তরা, এখন এই দেশেও একজন মহিলা দরকার কেন গো? বউ বড্ড পুরনো হয়ে গেছে। বাবা, এই বাড়ির প্রত্যেকটা লোক তোমাকে ব্রেন ওয়াশ করছে। বৌদি তোমাকে এমন ব্রেন ওয়াশ করেছে যে আজকে মা এই বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। আজকে এই বয়সে মাকে তুমি এতটা দুঃখ দিচ্ছ, আর মা কেমন আছে সেই খবরটা জানার পর্যন্ত প্রয়োজন মনে করছো না।
বৌদির কথায় তুমি এত নাচছো, তাই তো? বৌদির কথায় আজকে মার এই অবস্থা করেছো, আর আজকে বৌদির জন্যে আমার সংসারটা নষ্ট হতে চলেছে। কি চাইছো কি তোমরা? হ্যাঁ, দাদা সমস্ত কিছু জানতো, হয়তো অনেক কিছুই জানতো যেগুলো দাদা বলতে পারেনি, আর আজকে সেই জন্যে এই দাদা এই বাড়ির থেকে চলে গেছে, আর এখন দাদার ওপর দোষ পড়েছে। ছি!
Anindita, you taking this too far. নিজেকে কন্ট্রোল করো, জাস্ট কন্ট্রোল ইয়োরসেলফ.
কন্ট্রোল? কিসের কন্ট্রোল? এতদিন তো আমি কন্ট্রোল করেই ছিলাম উপল, কিন্তু এখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। দিনের পর দিন অফিস থেকে তুমি এই বাড়িতে এসে মজলিস বসাচ্ছ। তুমি তোমার রেসপন্সিবিলিটিগুলো ভুলে গেছো নাকি? হ্যাঁ, তোমার ছেলে মেয়েদের প্রতিদিন আমাকে আমাকে আনসার করতে হয় যে তুমি কোথায়, কেন এত দেরিতে আসছো। বাবা, মা ঠিকই বলেছে, বুঝেছো? মা ঠিকই বলেছে। মা বলেছে যে নিজের সংসার বাঁচাতে গেলে যা, এখনো যা, গিয়ে ওকে হাতে নাতে ধর।
আমি জানতাম অনিন্দিতা, এই কথাগুলো তোমার কথা না, তোমার মায়ের কথা। তোমাকে আগেই ওয়ার্ন করেছিলাম, আর যার কথা থেকে প্রভাবিত হও না কেন, নিজের মায়ের কথা প্রভাবিত হও না। তার কারণ তোমার মায়ের কথা শুনলে তুমি শুধু নিজের ক্ষতি করবে না, সকলের ক্ষতি করবে, আর তাই তুমি করলে। এনিওয়ে, তুমি যখন আমার কথা শোনোনি, এর দাম তোমাকে চোকাতেই হবে।
ভুল করছো উপল, ভীষণ ভুল করছো। এইবারে দামটা আমি চোকাবো না, এবারে দামটা তুমি চোকাবে। ইয়েস, আমি তোমার অফিসে গিয়ে কমপ্লেন করব।
মামা আসছে, কি করবো তাহলে? পালা পালা পালা।
স্যার, এই মেয়েটাই স্যার, এই মেয়েটার ছবি আপনাকে দেখিয়েছিলাম স্যার।
এ কি নাম? নাম বলো, না কেঁদে নাম বলো।
মৌ স্যার, মৌ ঘোষ।
যে ছেলেগুলো তোমাকে এখানে এনেছে তারা কোন দিকে গেল?
ওইদিকে পালিয়ে গেল।
তাদের কাউকে তুমি চেনো?
না স্যার, আমি সবাইকে চিনি না, শুধু যেই ছেলেটা আমাকে সব থেকে বিরক্ত করতো আমি ওকে চিনি। স্যার, আমি মায়ের কাছে যাব, আমি প্লিজ মায়ের কাছে যাব।
কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, আমরা তো তোমাকে রেস্কিউ করেছি, আমরা তোমাকে মায়ের কাছে নিয়ে যাব।
এই ওই গাড়িটাকে ফলো করার ব্যবস্থা করো। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, আমরা মেয়েটিকে রেস্কিউ করেছি স্যার। হ্যাঁ, আমরা ওকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি। হ্যাঁ, ওই গাড়িটাকেও ফলো করার ব্যবস্থা করছি sir. Okay sir, okay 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 sir.
চুপ করো, কাঁদছো কেন? আমরা তো তোমার মায়ের কাছেই তোমাকে নিয়ে যেতে এসেছি। বলছি কতক্ষণ এখানে এসছো?
এই তো একটু আগে ওরা অনেক রাস্তা ঘুরিয়ে আমাকে এখানে নিয়ে এসেছে।
বলছি ওরা তোমার কোনো ক্ষতি করেনি তো?
না।
স্যার, ওকে যখন ওরা নিয়ে আসে তার সাথে সাথেই আমরা এসে পৌঁছেছি। বলছি ওর মেডিকেল টেস্টটা কি খুব জরুরি?
হ্যাঁ, রুটিন অনুযায়ী আমাদের তো একটা মেডিকেল টেস্ট করতেই হবে। আমরা আগে হাসপাতালে যাব, হাসপাতাল থেকে ওনাকে বাড়িতে পৌঁছে দেব। নিয়ে আসুন।
চলো আমার বাড়ি পৌঁছে দাও।
তুমি এতক্ষণ অনেক কথা বলে গেলে, এই কথাগুলো তুমি আমাকে উদ্দেশ্য করেই বললে তো?
প্লিজ বৌদি প্লিজ, আমি তোমার সঙ্গে আর একটা কথাও বলতে চাই না।
না, তুমি আমার সাথে কথা বলতে চাও না ঠিক আছে, কিন্তু যা যা বললে সেটা আমাকে উদ্দেশ্য করেই বললে, এটা তো ঠিক।
পিসিমণি, তুমি আমার মাকে যা ইচ্ছে তাই বলে পার পেয়ে যেতে পারবে না।
এই কি বলছিস তুই? হ্যাঁ, পার পেয়ে যেতে পারবে না মানেটা কি? না না, আমি বুঝতে পারছি না, পার পেয়ে যেতে পারবে না মানেটা কি? তুই কি করবি? তুই কি আমাকে মারবি?
আমার মা আমাকে সেই শিক্ষাটা দেয়নি পিসিমণি। যদি ভুল শিক্ষা দিত তুমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতে না। তোমার মায়ের শিক্ষা আর আমার মায়ের শিক্ষাকে গুলিয়ে ফেলো না প্লিজ।
ডিঙ্কা!
হ্যাঁ, I mean it. তোমার মা তোমায় যে শিক্ষাটা দিয়েছে তার বিকাশ তুমি এখানে এসে ঘটাচ্ছ, আর আমার মা আমায় যে শিক্ষাটা দিয়েছে তারও বিকাশ আমি তোমার সামনে দাঁড়িয়েই ঘটাচ্ছি। বুঝতে পারছো পিসিমণি? তুমি বুঝতে পারছো দুজনের বিকাশ ঘটনার কতটা পার্থক্য আছে?
মণি দিদি, তুমি তো সব কথা জানো না, তাও তুমি বৌদিকে আঘাত দিয়ে কথা বললে। আমার মেয়েকে কারা যেন তুলে নিয়ে গেছে গো।
মিঠু, ওকে কোনো কৈফিয়ত দিতে যেও না প্লিজ। কি ঘটেছে না ঘটেছে ওকে না বললেও চলবে, বেশি কথা বলো না।
বাবা আমাকে বললো ও বৌদির কাছে আছে, আর ওর নাকি ফিরতে রাত হবে।
আমি ঠিক জানি না এই কথাটার মানে কি, আমাকে একটু বুঝিয়ে দেবে?
এই কথাটার মানে ও যেটা বলেছে তাই। তুমি যদি বিকৃতভাবে এটাকে মানে করো তাহলে যা দাঁড়াবে তাই। তুমি যদি ভেবে দেখো উপল আমাদের বাড়ির কোনো কাজে বাধ্য হয়ে এখানে থেকে গেছে, তাহলে তাই। আর তোমার অন্য মানসিকতা দিয়ে যদি তাকে ব্যাখ্যা করো তাহলে যেটা দাঁড়াবে সেটাই। Now the question is, আমার উপস্থিতিতে তুমি বৌমাকে এভাবে অপমান করলে কেন? তোমার কি ধারণা আমি তোমাকে ছেড়ে দেব? তুমি যে ভাষায় বৌমার সাথে কথা বললে সেই কথাগুলো কি তোমার মুখে মানায়? এখন আমার কি মনে হচ্ছে জানো, তোমরা কেউ শিক্ষিত নও। আমি তোমাদের লেখাপড়া শিখিয়ে ভরসা ঘি ঢেলেছি, তোমরা কেউ শিক্ষিত হতে পারোনি। ওই কিছু সার্টিফিকেটস, অফিসের অ্যাপয়েন্টমেন্ট লেটার, ওই স্যালারিতেই শিক্ষিত হওয়া যায় না, বুঝতে পেরেছ? What's your idea about it? Am I wrong?
মুনি, মিঠুদের মেয়ের আজ এই বিপদ না হলে আমরা কখনো উপলদাকে ডেকে আনতাম না। সত্যি কথা বলতে কি, উপলদাকে কিন্তু আমরা ডাকিনি, উপলদা নিজের থেকে এখানে এসেছেন।
হাজারবার বৌদি, হাজারবার তুমি আমাকে ফোন করে এই বাড়িতে ডাকতে পারো, আর 2000 বার আমার ইচ্ছায় আমি এই বাড়িতে আসতে পারি।
কই, যখন দাদা এই বাড়িতে ছিল তখন তো আসতে না?
আর তোর যেটা বাড়াবাড়ি মনে হয়, আমার সেটা স্বাভাবিক মনে হয়।
আচ্ছা মা, তুমি ধরে নিলে কি করে যে বাইরের একটা লোকের সঙ্গে আমরা একই সঙ্গে একই বাড়িতে থাকবো? হ্যাঁ।
চলো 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 পাল্টাই।